আমরা জামতলা বিচে যাচ্ছি, কিন্তু এমন একটি খোলা জায়গা, মনে হবে খোলা মাঠ। এখানে বন্যপ্রাণীদের বিচরণ ক্ষেত্র, বিশেষ করে তারা রাত্রিবেলা ঘোরাফেরা করে। এবং এইখানে আছে বড়ই গাছ, এখানে আছে কেওড়া গাছ, এবং অনেকগুলা বড়ই গাছ দেখলে মনে হবে যেন কেউ ট্রিমিং করে রেখেছে, কিন্তু আসলে ও সব এরা হরিণে খেয়ে সুন্দরভাবে মানে একটা শেপ দিয়েছে। সুতরাং হরিণ, বাঘ এই সমস্ত জায়গায় বিচরণ করে। আমরা এখন সেই জায়গাতে হেঁটে হেঁটে এই যে পিছনে আমরা দেখতে পাচ্ছি বাঘ থাকার জায়গা, বাঘ থাকার জায়গা, যেটিকে আমরা টাইগার ফার্ন বলে থাকি, অ্যাক্রোস্টিকাম অরিয়াম, অ্যাক্রোস্টিকাম অরিয়াম, এটাই হলো টাইগার ফার্ন। একটা ঘন জঙ্গল তৈরি করে, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার লুকিয়ে থাকতে পারে তার শিকার ধরার জন্যে। Acrostichum aureum, golden leather fern, আর বাঘ থাকে বলে এটাকে বলা হয় টাইগার ফার্ন। এক ধরনের ফার্ন জাতীয় উদ্ভিদ, বাঘের লুকিয়ে থাকার জায়গা।